নিজেকে বড়ো মনে করা এটা শয়তানের অ্যাটিচিউড বিশ্বাসীরা কখনো নিজেকে বড় মনে করে না তারা কখনো অ্যারোগ্যান্ট অ্যাটিচিউডের হতে পারে না কারণ আল্লাহ রাসুলাম আমাদেরকে শিখিয়েছেন আল ফি আল্লাহমদে আলি হে আল্লাহ আপনি আমার চোখে আমাকে ছোট বানান মানুষের চোখে আপনি আমাকে বড় বানান আসসালামু আলাইকুম ওরহমৎুল্লাহি ন আলাহিল খেরিমাবু আহমিন রজিম বিসমিল্লাহ রহমান রহিম আদম আলাইহি সালাম তিনি হচ্ছেন আবুল বাশার মানব মণ্ডলীর আদি পিতা তিনি পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী গোটা মানবমণ্ডলীর মধ্য থেকে আল্লাহ তালা আদম আলিহি সালামকে পৃথিবীর প্রথম মানুষ এবং প্রথম নবী হিসেবে বাছাই করেছেন আর আমরা পৃথিবীতে যারা আছে আমরা সবাই হচ্ছে বানী আদম বা আদম আলিহিস্লামের বংশধর আল্লাহ তালা আদম আলাইহি ইসাল্লামকে সৃষ্টি করার অনেক আগে এই পৃথিবীতে প্রথমে জিন তৈরি করেছিলেন আল্লাহ তালা মিন সাত করছেন আর আমি মানব জাতি সৃষ্টির অনেক আগে প্রজ্বলিত আগুনের শাখা থেকে জিন জাতিকে তৈরি করেছি তালা যখন আদম আলহ ইসালামকে সৃষ্টি করবেন বলে চিন্তা করলেন আল্লাহ তালা সিদ্ধান্তটি ফেরেশতাদের সাথে শেয়ার করলেন আল্লাহ তালা বললেন ইনি যা আই মুফিল আউ দি খালিফা ওহ ফেরারা আমি পৃথিবীতে আমার রিপ্রেজেন্টেটিভ আমার প্রতিনিধি হিসেবে মানুষ তৈরি করতে যাচ্ছি যেহেতু জিন জাতিরা পৃথিবীতে আদম আলহ ইসালামের আগেই অনেক রক্তপাত করেছিল বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল সেই অভিজ্ঞতার আলোকে সেই ডিসকাশনে আল্লাহতালার সাথে ফেরেশাদের ডিসকাশনে ফেরেশতারা তাদের মতামত পেশ করলেন তারা বললেন তাদের অভিজ্ঞতার আলোকে আতাজা আলু ফিহা মাই ও এস পি কুদ্দিমা অর্থাৎ হে আপনি কেমন এমন কোনো জাতি তৈরি করবেন যারা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে ক্যাওস করবে রক্তপাত করবে নাহনুসি কামান আমরা তো আপনার তাজভি করি আপনার প্রশংসা করি আমরাই তো ভালো কেন আপনি আবার মানুষ বানাতে যাবেন আল্লাহ তালা বললেন হিন্ন আ আলামুন যে হে তারা আমি এমন কিছু জানি যেটা তোমরা জানো না আল্লাহ তালার এই সিদ্ধান্তের কথা যখন তিনি ফেরস্তাদেরকে জানিয়ে দিলেন যে আমি মানুষ বানাতে যাচ্ছি ততপর আল্লাহ তালা তার সিদ্ধান্ত অনুযায়ী তিনি মানুষ তৈরি করলেন আদম আলিহ সালাম হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম মানব তিনি আদম আলিহ সালামকে মাটি থেকে তৈরি করেছেন এই ভূপৃষ্ঠের যত জায়গায় যত ধরনের মাটি আছে সব মাটিগুলোকে সেখান থেকে কিছু কিছু অংশ নিয়ে আল্লাহ তালা আদম সালামকে তৈরি করলেন আল্লাহ তালা এসাদ করছেন ইনি হলিকুম্বাসরমেন তিন নিশ্চয়ই আমি মানব জাতিকে মাটি থেকে তৈরি করেছি এজন্য বলা হয়ে থাকে মাটির মানুষ বা আদম হচ্ছে মাটির তৈরি বেসিকলি আমরা আমরা সবাই আমাদের মা এবং বাবা থেকে তৈরি হয়েছি তাদের স্পার্ম থেকে ওভাম থেকে যেহেতু মানুষের এই বীর্য বা স্পার্মটি আমাদের খাবার দাবারের একটা শক্তিরস বা নির্যাস এবং আমাদের খাবার দাবার ফলমূল এগুলো আসে বেসিকলি মাটি থেকে সেই দিকে ইঙ্গিত করে আমাদেরকে বলা হয় যে আমরাও হচ্ছি মাটির তৈরি আদম আলি হিসালামকে আল্লাহ তালা সরাসরি মাটি থেকে তৈরি করলেন এবং এই সৃষ্টি প্রক্রিয়ার তিনটি ধাপ ছিল প্রথমত তালা মাটিগুলোকে এটেল মাটিতে রূপ দিলেন যেটাকে কোরআন বলেছে তিনুন লাজিব। তারপর সেই এটেল মাটিতে আল্লাহতালা বৃষ্টি বর্ষণ করলেন ফলে সেটা হয়ে গেল হ্যামা ইম মাসনুন মানে কাদা মাটি এরপর কাদামাটির সে দলা দিয়ে আল্লাহ তালা সেখানে হিট দিলেন প্রচণ্ড তাপ দিলেন তাপ দিয়ে সেই মাটির দলাটিকে তিনি বানালেন সলসল ইনকালফর ঠনঠনে পোড়া মাটি এবং সেই ঠনঠনে পোড়া মাটির যে কাঠামো আল্লাহ তালা সালামের স্ট্রাকচার দিলেন কাঠামো দিলেন এবং সেই কাঠামোর ভেতরে আল্লাহ তালা রুহের ফুৎকার দিলেন আল্লাহ বললেন ফাইদা হিমির রুহি যখন আমি আদমকে তৈরি করলাম তখন দেন আই ব্রেথ এড ইন্টু হিম মাই স্পিরিট আমি তার ভেতরে আমার রুহের ফুৎকার দিলাম ফলে আদম আলহ ইসলাম জীবিত মানুষ হিসেবে সর্বপ্রথম আবির্ভূত হতো আমরা যদি সহি বুখারির দিকে তাকাই তাহলে দেখব যে সহি বুখারিতে সেদিন আদম আলহ ইসালামকে যখন আল্লাহ তালা তার আকৃতি দিয়েছেন অবয়ব দিয়েছিলেন তার হাইট কত ছিল কত লম্বা তিনি ছিলেন সে ব্যাপারে সহি বুখারিতে এসেছে ওখানা তুল হু সি তুনা জিরান বিঘত তিনি লম্বা ছিলেন আমাদের হাতের এই কনুই থেকে আঙ্গুল পর্যন্ত এই জায়গাটিকে বলা হয় এক বিঘত সেই হিসেবে তিনি ছিলেন ষাট বিঘত কিউবিট এবং সই মুসলিমের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি জুমার দিন আল্লাহ আদম আলি সাল্লামকে তৈরি করেছিলেন ইয়মুল জুমা খুলি খুলিক আদম জুমার দিনে আল্লাহ তালা আদম আলি সৃষ্টি প্রক্রিয়া এটাকে তিনি সম্পন্ন করেছেন আদম আলাইসালামকে তৈরি করার পরে আল্লাহ তালা ফেরেশতাদেরকে এবং আদম আল্লি ইসালামকে একসাথে করে একটি মক টেস্ট নিলেন সেখানে আল্লাহ তালা তাদের সবাইকে কিছু শব্দের নাম শিক্ষা দিলেন এবং আদম আলহ ইসালামকে ফেরেশ সামনে এনে ফেরেশতাদেরকে আল্লাহ তালা বললেন যে এগুলোর নাম যদি তোমরা আমাকে বলতে পারো তাহলে বলো আল্লাহ তালা বললেন ফেরেশতাদেরকে প্রথমে প্রশ্ন করা হলো বলো তো এগুলোর নাম কি ফেরেশতারা উত্তর করতে পারলেন না অতপর আদম আলি ইসলামকে লক্ষ্য করে আল্লাহ যখন বললেন ইয়া আম আমি আসমা ইহিম হ্যাঁ আদম তুমি এই জিনিসগুলোর নাম সবাইকে শুনিয়ে দাও ফালাম্মা আহম বি আসমা এহিম আদম আলিহ ইসাল্লাম যখন একটার পর একটা সবগুলো জিনিসের নামকরণ করে ফেলতে পারলেন সবগুলো জিনিসের নাম বলতে পারলেন ক আলা আলম আল্লাকুম ইনি আলমাস আল্লাহ তালা ফেরেসদের বললেন আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আকাশ জমিনের গায়েবের সমস্ত বিষয়ের ধারক এবং বাহক সব বিষয়ের জ্ঞান আমার কাছে আছে সো আদামকে আমি এমন কিছু স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছি যেগুলো অ্যাঞ্জেলদের মধ্যে ল্যাকিংস ছিল ফলে ফেরেশ তারা সেগুলো জানার পরেও সেগুলোর নাম আল্লাহ তালাকে রিপিট করে বলে শোনাতে পারেনি কিন্তু আদম আলিহ ইসালাম সবগুলো জিনিসের নাম একটার পর একটা তিনি বলে ফেলতে পারলেন এবং এ থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তালা এখানে ফেরেশ তাদের অপারগতা এবং আদম আলিহ ইসালামের শ্রেষ্ঠত্বের প্রমাণ তিনি এখানে স্থাপন করলেন অনেকে প্রশ্ন করে থাকে যে আল্লাহ আল্লাহতালা আদাম আলহ ইসালামকে স্পেশালি এই জিনিসগুলোর নাম শিক্ষা দিয়েছিলেন ফলে আদম আলি ইসাল্লাম বলতে পেরেছেন কিন্তু ফেরেশতাদেরকে তো এই জিনিসগুলোর নাম শিক্ষা দেওয়া হয়নি সো তারা কি করে বলবে কোরআনের কোথাও এটা সুস্পষ্ট বলা হয়নি যে আল্লাহ তালা যখন এই জিনিসগুলোর নাম শিক্ষা দিচ্ছিলেন তখন আলাদা করে আদম আলহি ইসালামকে শিক্ষা দিচ্ছিলেন বরং এমনও হতে পারে যে শেখানোর প্রক্রিয়াটি যখন চলছিল তখন ফেরিস্তা এবং আদাম তারা সকলেই উপস্থিত ছিল কিন্তু আদাম আলি ইসাল্লামকে আল্লাহ তালা এমন কিছু মানবিক বৈশিষ্ট্য স্পেশাল ফিচার দিয়ে তৈরি করেছেন যার ফলে তিনি এগুলোর উত্তর করতে পেরেছিলেন কিন্তু ফেরেস্তাদের মধ্যে বিষয়গুলো না থাকার কারণে ফেরেশতারা সেগুলোর উত্তর করতে পারেনি ফেরেশতাদের সামনে আদাম আলিহিস্লামের শ্রেষ্ঠত্বের প্রমাণ হওয়ার পরে আল্লাহ তালা সকল ফেরেশতাদেরকে আদেশ করলেন যে তোমরা আদাম আলিহিস্লামকে একটা সম্মানসূচক সেজদা দাও যেটাকে অনারি প্রস্ট্রেশন বলে আল্লাহলা বললেন আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথেই সকল ফেরেশতারা সেজদা দিল আসলে সেজদাটা কেমন ছিল আমরা জানি না আমরা সাধারণত রুকু করলে উই জাস্ট বো ডাউন আওয়ার হেড জাস্ট লিটল বিট আমরা আমাদের মাথা একটু নিচু করি আমরা যখন সেজদা দিই আমরা আমাদের কপাল মাটিতে ছুঁয়ে দিই এটা হচ্ছে আমাদের সেজদা কিন্তু ফেরেশতাদের সেজদা আসলে আদতে কেমন ছিল আমরা জানি না এজন্য জন্য কোনো বিষয় জিনদের কোনো বিষয় এটা যদি আমরা আমাদের মতো করে কল্পনা করি এটা ভুল হবে বরং যেভাবে সেজদা দেওয়ার দরকার ছিল ফেরেস্তারা ঠিক সেভাবেই আদাম আল্লা ইসলামকে সেজদা দিয়েছেন কিন্তু এই সেজদাটি এবাদতের সেজদা নয় কারণ এবাদত হিসেবে সেজদা দেওয়া যাবে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তালাকে এই সেজদাটি ছিল সম্মান সূচক সেজদা অনারি প্রস্ট্রেশন ইবলিস আল্লাহ তালা আদেশ দেওয়ার সাথে সাথে সকল ফেরেস্তারা সেজদা দিল ইবলিস ছাড়া আবা ওস্তাক কাফিরিন সে সেজদা দিতে অস্বীকৃতি জানালো ফলে সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল এখন প্রশ্ন হচ্ছে হুইজ দিস ইবলিস কে এতক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ তালার সাথে ফেরেস্তাদের ডিসকাশন শেয়ারিং শুনেছি আদম আলাইসাল্লামকে হঠাৎ করে সৃষ্টি করলেন কিন্তু নাও এ নিউ ক্যারেক্টার অ্যাপেয়ার্ড নতুন একটি ক্যারেক্টার চলে এসেছে সেটা হচ্ছে ইবলিস ইবলিস হচ্ছে এক মহা সত্তা যে হচ্ছে ক্যানামিনাল জিন কোরআন আমাদেরকে কনফার্ম করেছে ক্যানামিনাল ফ্যাফাসা ক আন আমরে রব্বি ইবলিস বা শতান বেসিক্যালি জিন জাতির অন্তর্গত আমরা আমাদের আদম ইসলামের আলোচনা শুরুতেই বলেছি যে আল্লাহ তালা মানব সৃষ্টির আগে এই পৃথিবীতে জিন তৈরি করেছিলেন ইবলিস হচ্ছে সেই জিনের অন্তর্গত সে এবাদতে এত বেশি পরিশ্রমী ছিল সে বেশি বেশি আবাদত করতে করতে আল্লাহ আল্লাহতালার প্রিয় সত্তায় প্রিয় ভাজনে পরিণত হয়েছে ফলে আল্লাহ তালা তার স্ট্যাটাসকে অনেক হাই করে দিয়েছেন এবং ফেরেশ তাদের সাথে থাকবার সুযোগ করে দিয়েছিলেন তাকে আল্লাহ তালা এতটাই সম্মান দিয়েছিলেন সে চাইলেই আল্লাহ তালার সাথে সরাসরি কথা বলতে পারত। কিন্তু আল্লাহ তালা যখন আদম আলা সাল্লামকে সেজদা দেওয়ার আদেশ করলেন সবাই সেজদা দিল ইবলিস ছাড়া আল্লাহ তালা এ পর্যায়ে ইবলিসকে জিজ্ঞেস করলেন মা মা না আকে আল্লাহ তসুদা ইদ এম হে ইবলিস কিসে তোমাকে বাধা দিল সেজদা দিতে কেন তুমি সেজদা দিলে না সবাই যেখানে সেজদা দিল তুমি কেন সেজদা দিলে না এস তখন উত্তরে বললো আনা খাইরুম মিন হো মিন চিন আমি আদমের চাইতে শ্রেষ্ঠ সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে শুরু করলো লজিক দিতে শুরু করলো সে যদি অন্তত এতটুকু বলতো যে আল্লাহ আপনি কেন আমাকে সেজদা দিতে বলছেন আমি এটার সিগনিফিকেন্স এটার কারণ জানতে চাই অথবা আল্লাহ আমি ভুল করে ফেলেছি আপনি আমাকে ক্ষমা করুন এর কোনোটাই না করে সে আল্লাহর সাথে আর্গুমেন্ট দিতে লাগলো আর্গুমেন্ট একটা তার মধ্যে গ্রো করলো সে বললো আগুন থেকে থেকে সৃষ্টি করেছেন মাটি আগুন হচ্ছে ঊর্ধ্বমুখী আগুনের লেলিহান শিখা দাউ দাউ করে উপরের দিকে উঠতে থাকে আর মাটির চাকা ঢিলা ছেড়ে দিলে নিচে পড়ে যায় সো ঊর্ধ্বমুখী কোনো জিনিস তো নিম্নমুখী কোনো জিনিসের কাছে নত হতে পারে না আমি কেন সেজদা দেব সে যখন আল্লাহ তালার কাছে এইভাবে যুক্তিতর্ক স্থাপন করলো আল্লাহ তালা তার র্যাঙ্কিংকে নষ্ট করে দিলেন আল্লাহ বললেন যে তুমি বিতাড়িত অভিশপ্ত লাঞ্ছিত এবং ধিকৃত আল্লাহ তালা তার যে হাই র্যাঙ্ক এবং স্ট্যাটাস সেই পদমর্যাদা তাকে পদমর্যাদা চ্যুত করা হলো ফলে সে তার আগের অবস্থানে আর থাকলো না সে আল্লাহ তালাকে এবার বলতে আরম্ভ করলো করল আংজির বা আফুন হে আল্লাহ এত বছর আমি আবাদত করার পরে আপনার প্রিয় ভাজন হলাম কিন্তু শুধু আদমকে সম্মানসূচক সেজদা প্রদর্শন না করার কারণে আপনি আমার স্ট্যাটাসকে নামিয়ে দিলেন আপনি আমাকে ধিকৃত অভিশপ্ত বলে ঘোষণা করলেন তাহলে আমি আপনার কাছে একটা জিনিস চাই সেটা হচ্ছে আংজিদনি ইলা ইয়ৌমিউ বা আপনি আমাকে কেমত পর্যন্ত হায়াত দিন যাতে আমি কেমত পর্যন্ত বেঁচে থাকতে পারি এবং সে শুধু আল্লাহর সাথে আর্গুমেন্ট দিয়েই ক্ষান্ত হয়নি সে এ পর্যায়ে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ ছুড়ে দিল বেসিকলি যদিও ইবলিস এত এত ইবাদত করে আল্লাহ তালার প্রিয় হয়েছিল ফেরেশ তাদের পর্যায়ে চলে গিয়েছিল আল্লাহ তালা তার সাথে ডিরেক্টলি কথা বলতো কিন্তু ইবলিসের ভেতরে একটা সুপ্ত অহমিকা বোধ ছিল আল্লাহ তালা চেয়েছেন এই ইনসিডেন্টের মধ্য দিয়ে সেই সুপ্ত অহমিকা বোধটা প্রকাশ করে দিতে ইবলিস ভাবতো যে কেউ আমাকে ছাড়িয়ে যেতে পারবে না আমি সবার চাইতে শ্রেষ্ঠ সে বলেছিল আনা খাইরুম মিনহ আমি তার চেয়ে শ্রেষ্ঠ তার ভেতরে যে সুপ্ত অহমিকা বোধ এই যে অ্যারোগেন্স এই যে ইগুয়েস্টিক সমস্যা আল্লাহ তালা চেয়েছেন এই ঘটনার অবতারণা ঘটিয়ে ইবিসের ভেতরকার এই অহমিকা বোধকে প্রকাশ করে দিতে এবং সেটাই ঘটেছে এবার সে আল্লাহ তালাকে চ্যালেঞ্জ দিয়ে বলল যে আল্লাহ আপনি আমাকে কেমত পর্যন্ত হায়াত দিন আল্লাহ মুস্তাকিম আপনার এই আদম সন্তান বনি আদমের যারা পৃথিবীতে আসবে তারা কি করে জান্নাতে যায় সেটা আমি দেখে নেব আমি সিরাতুল মুস্তাকিমের সামনে বসে থাকবো যাতে করে তারা সরল সঠিক পথ পেতে না পারে তারা যাতে সত্যের পথে থাকতে না পারে আমি তাদেরকে সোমালা আতি আন্না হিম বাইন আইদিহিম অমিন আই মিন হলফিহিম ও আন আইমানিহিম ও আনসামা ইলিহিম সামনে থেকে পেছন থেকে ডান দিক দিয়ে বাঁ দিক দিয়ে সব দিক দিয়ে আমি তাদেরকে কুমন্ত্রণা দিব ধোকা দিব টেম্পটেশন দিব উইস্পিং করবো ফোলা তাজিদু আকসার রহম শাহিন আপনি তাদেরকে শুকর গুজার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত পাবেন না আল্লাহ তালা বললেন তুমি আমাকে যা চ্যালেঞ্জ দিচ্ছ ঠিক আছে আমিও তোমার চ্যালেঞ্জ নিলাম চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড তোমাকে এবং তোমাকে যারা ফলো করবে ফলোয়ারদেরকে তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নামকে পরিপূর্ণ করবো আল্লাহ তালা ইবলিসকে কেয়ামত পর্যন্ত হায়াত দিলেন তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন এবং ইবলিসও তার মিশন এবং ভিশন ফিক্স করে নিল যে যে আদমের কারণে আজকে আমি এতটা ধিকৃত অভিশপ্ত লাঞ্ছিত সে আদমকে এবং সে আদমের সন্তানদেরকে পনি আদমকে আমি জাহান নামে ঢুকানোর রাগ পর্যন্ত খান্ত হব না এবং আল্লাহ রাফুজাহ ইসলাম বললেন যে ইন্না শাহানা ইয়াজরি মিনাল ইনসানি মাজের দাম মানুষের রক্ত প্রবাহের সাথে ইবলিস মিশে যেতে পারে সেখানে যেয়ে সে কুমন্ত্রণা দিতে পারে সেই ঘটনার পর থেকে আল্লাহ আল্লাতালার সৃষ্টি দুইটি শক্তিশালী সৃষ্টির মধ্যে তৈরি হয়ে গেল চিরশত্রুতা চির বিদ্বেষ চিরদ্বন্দ্ব শায়তান আরবানি আদাম আদাম আলিহাসাল্লামকে যখন সেজদা করতে বলা হলো সবাই সেজদা করলো কিন্তু এই প্লিজ সেজদা করলো না এই ঘটনার পর আদাম আলিহাসাল্লাম কেমন যেন একটু একাকিত্ব এবং অস্থিরতা ফিল করতে লাগলেন লোনলিনেস কারণ তার কোনো সাথী নেই সঙ্গী নেই প্রতিবেশী নেই বন্ধু নেই বান্ধব নেই কেউ নেই মানুষ হিসেবে তিনি কেবল একা বড়ই একা তার এই অস্থিরতা তার এই একাকিত্ব তার এই লোনলিনেসকে আল্লাহ তালা বুঝতে পেরে তার একজন সঙ্গিনী তৈরি করলেন তিনি হচ্ছেন হাওয়া আলাইহা সালাম এ পৃথিবীর প্রথম মানবী এবং আল্লাহ তালা বললেন ওয়াজা হাউজাহা লিয়াস ইলাইহা আল্লাহ তালা তার থেকেই তার একজন সাথী তার সঙ্গিনী তৈরি করলেন যার সান্নিধ্যে যে স্থির হতে পারে সে প্রশান্তি পেতে পারে অন্যত্র আল্লাহ তালা বলছেন খলা ও খলাকুমারি জাহিনিস আল্লাহ তালা আদমের মধ্য থেকে তার সাথীকে বা তার জোড়াকে অর্থাৎ হাওয়াকে তিনি তৈরি করলেন এবং এই আদম আর হাওয়া থেকে গোটা বিশ্বের সকল মানবমণ্ডলীকে তিনি তৈরি করেছেন আদম ইসলামের কোন জায়গা থেকে হাওয়া আলাইহালামকে তৈরি করা হয়েছে সোহি বুখারিতে এসেছে খলিক নামিন তেলা পাজরের হাট থেকে আদম আলিহালামের বাম পাজরের উপর দিকের বাঁকা হাট থেকে আল্লাহ তালা হাওয়া আলিহাসাল্লামকে তৈরি করেছেন হাওয়া শব্দটি এসেছে আরবি শব্দ হাই থেকে হাই মানে জীবিত প্রাণবন্ত যেহেতু জীবন্ত আদম থেকে ওনাকে সৃষ্টি করা হয়েছে তাই তাকে হাওয়া বলা হয় অথবা আদম আলিহালাম হাওয়া আলিহাসালামের সঙ্গ পেলেই তিনি উজ্জীবিত হয়ে ওঠেন প্রাণোচ্ছল হয়ে ওঠেন এজন্য ওনাকে হাওয়া বলা হয় তাহলে পৃথিবীর প্রথম মানবী হাওয়া আলাই আলাইহালামকে আল্লাহ তারা আদম আলাইসালামের নিঃসঙ্গতা একাকিত্ব এবং লোনলিনেস যে ফিলিংটা এটা দূর করার জন্য তার একজন সঙ্গী তিনি ঠিক করে দিলেন আদম এবং হাওয়া ইংরেজিতে আল্লাহ তাল্লাহ তাদের দুজনকে জান্নাতে থাকবার পারমিশন দিলেন আল্লাহ তালা বললেন বকুল নাইয়া আয়মুসকাল আদম তুমি আর তোমার স্ত্রী বা তোমার সঙ্গিনী দুজনে মিলে জান্নাতে থাকো তবে এক্ষেত্রে কিছু ডুজ অ্যান্ড ডোনস আছে কিছু ওয়ার্নিং আছে কিছু প্রিকশন আছে সেটা হচ্ছে অকুলা মিনহা রগাদান এই বাগানে এই জান্নাতের যেখান থেকে মনে যায় তৃপ্তি সহকারে তোমরা উভয়ে খাও কিন্তু ওলা হ্যাঁ দিহি সাজারিন আলদিন জান্নাতের যেখান থেকে মনে যায় তোমরা খেতে পারো পান করতে পারো ঘুরে বেড়াতে পারো আনন্দ উৎসব করতে পারো কিন্তু ওয়ালায়তা করবা হ্যাঁ দিহি সাজারা এই গাছের ফল খাবে না বি অ্যাওয়ার অফ দিস ট্রি এই গাছের কাছেও যাবে না যদি যাও যদি খাও তাহলে ফাঁকা কোনে মিলাম তাহলে মিন তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাহলে আল্লাহ তালা আদাম এবং হাওয়াকে জাননাতে থাকার সুযোগ দিলেন সেখানে কী করা যাবে কি করা যাবে না সেটা বাচ্চা দিলেন ডুজ অ্যান্ড ডোনস দিলেন এবং ওয়ার্নিং দিয়ে দিলেন কিন্তু তারপর যেটা ঘটলো সেটা হচ্ছে আমরা জানি যে ইবলিস কিন্তু তার মিশন এবং ভিশনকে ফিক্স করে নিয়েছে যে সে আদামকে গুমরা করেই ছাড়বে ধোকা দিয়েই ছাড়বে এবং সে অনুপাতে সে সামহাও জান্নাতে ঢুকে আদামা এবং হাওয়া আলেসালামকে উইস্পারিং করে টেম্পেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে তাদেরকে বিভ্রান্ত করে ফেলল কোরআন বলছে ফাওয়ালাহুমা শেতন দিয়াহুমা মা শাহতান তাদের দুজনকে টেম্পেশন দিয়ে কুমন্ত্রণা দিয়ে ধোকার মধ্যে ফেলে দিল শায়তান এসে বললো আমাকে আল্লাহ সৃষ্টি করেছেন অনেক আগে তোমাদেরকে সৃষ্টি করার আগে আল্লাহ তালা আমাদেরকে জানিয়েছিলেন যে তোমাকে এবং হাওয়াকে আল্লাহ তালা এই জান্নাতে রাখতে চান না তোমাদের দুজন পৃথিবীতে পাঠিয়ে দিতে চান কারণ এখানে তারাই থাকতে পারবে যারা ফেরস্তা তোমরা ফেরস্তা নও আর এখানে পারমানেন্টলি থাকার জন্য রেসিডেন্সিয়াল পারমিটের জন্য একটা জিনিস লাগে সেটা হচ্ছে ওই গাছের ফল খেতে হয় যারা ওই গাছের ফল খেয়ে ফেলবে তারা এখানকার চিরকালীন বাসিন্দা হয়ে যাবে তারা কখনো পৃথিবীতে যাওয়া লাগবে না তো এই জন্য আল্লাহ তালা তোমাদেরকে ফল খেতে নিষেধ করেছেন ওই গাছে তোমরা যদি ওই গাছের ফল খেয়ে ফেলো তাহলে তোমরা এখানকার চিরস্থায়ী অধিবাসী হয়ে যাবে কোনোভাবেই আল্লাহ তালা তোমাদেরকে এখান থেকে তাড়াতে পারবেন না কিন্তু আল্লাহ তালা চাইছেন তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে পৃথিবীতে পাঠিয়ে দেবেন আমি তোমাদেরকে কসম করে বলছি আমি তোমাদের ওয়েল উইশার শুভাকাঙ্ক্ষী শ্যতান বলল যে মিন আ নিশ্চয় আমি তোমাদের জন্য শুভাকাঙ্ক্ষী তোমরা আমার কথা শোনো যদি এখানে আরামে দিনাতিবাদ করতে চাও তাহলে তোমরা এই ফল খাও ফলে তোমাদেরকে আর কোথাও যাওয়া লাগবে না আদাম আলিহিসাম আল্লাহ তালা সে দ্য ডুজ এন্ড ডোমস সে ওয়ার্নিংয়ের কথা ভুলে তিনি এবং তার স্ত্রী ওই নিষিদ্ধ ফল থেকে খাওয়া শুরু করলেন এবং খাওয়ার সাথে সাথেই পালাম্মারত বাদাত হুমা তুহা ও তফিকা ওই নিষিদ্ধ গাছের ফল খাওয়ার সাথে সাথেই আদাম আলিহিসালাম এবং হাওয়া সালামের গায়ে যে জান্নাতি পোশাক ছিল ম্যাডিক্যালি সেই পোশাক খুলে পড়তে আরম্ভ করলো ওনারা উলঙ্গ হয়ে যেতে লাগলেন তরি ঘড়ি করে ওনারা জান্নাতের বিভিন্ন পাতা এনে বিভিন্ন লতা পাতা এনে ওনাদের প্রাইভেটকে ওনারা ঢাকলেন এবং তখনই ওনারা বুঝতে পারলেন আমরা কি করলাম আমরা তো মহাভুল করে ফেলেছি আমরা তো আল্লাহ তালা আদেশ কমান্য করেছি আল্লাহ তালার সাথে সাথে বললেন আলাম আনহাকুমা আন্তিল কুমার সাদারা আদাম এটা তোমরা কী করলে আমি তো এটা কখনো এক্সপেক্ট করিনি আমি কি তোমাদেরকে নিষেধ করিনি এই গাছের ফল খেতে এবং আমি কি তোমাদেরকে বলে দিইনি যে ইন্না শায়তান আলাহুমা আদু মুবিন শতন তোমাদের সুস্পষ্ট চিরশত্রু কেন তোমরা এই কাজটা করলে আদম আলি আলাইলাম এবং হাওয়া সালাম ওনারা লজ্জিত হলেন ওনাদের কাজের জন্য ওনারা লজ্জিত হলেন আল্লাহ তালা বলছেন আহিদ না ইলা আদম খুফা নাসিয়া ওয়ালাম নাজিদাহু আজমা আমি আদামকে উচ্ছেদ করেছিলাম যে এই কাজটি তুমি করো না কিন্তু আদম আলাইসলাম ভুলে গিয়েছেন আল্লাহ তালার আদেশ পালনে আল্লাহ বলছেন আমি আদমকে দৃঢ় প্রত্যয়ী পাইনি ফলে আদম আলহ